এখন গরমের সময় ম্যাগি হাতা, হাফ হাতা, half pant, three quarter pant, এই আইটেমগুলো নিয়ে আজকে ভিডিও। স্টেপ দেওয়া, উপরে একটা কম্বিনেশন করা, একটা এমব্রয়ডারি, একবারে নিখুঁত কোয়ালিটি, কাপড় কোয়ালিটি খুবই ভালো, আপনার বাচ্চারা পরে আরাম পাচ্ছে।
ফেব্রিকের কোয়ালিটি দেখেন।
দেখছেন contrast US polo T shirt.
Maggi হাতার মধ্যে আরেকটা টি শার্ট,
হ্যাঁ, এগুলো কালার হবে চারটা, সাইজ হবে। আমরা সারা বাংলাদেশে আমরা কুরিয়ার কন্ডিশন করে, এই যে দেখেন চারটা কালার হবে, তিনটা সাইজ হবে, বারো পিস।
কালারগুলো দেখেন সুন্দর কালারের মধ্যে।
আপনি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, রাইনকে ফোন করবেন, রাইনের সাইজ এবং রেট। এটা আরই কাজ দেখছেন, এই একটা, এই যে একটা এমব্রয়ডারি দেখছেন, শর্ট প্যান্ট, ঠিক আছে।
আর এই কাজে জিন্সের শর্ট প্যান্ট।
আমাদের এই ফেব্রিক্স, আমাদের এই ফিনিশিং কেউ, এটা একটা এলসি কটন, এটা হচ্ছে আট দশ বারো চোদ্দ বছরের থ্রি কোয়ার্টার, ঠিক আছে।
এরপর দেখবো এটা হচ্ছে প্রিন্টের মধ্যে থ্রি কোয়ার্টার। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন আপনি?
এই তো ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইজান।
কালেকশন তো দেখতে পাচ্ছি একদম দোকান ভরপুর কালেকশন।
হ্যাঁ ভাই, এখন গরমের সময় ম্যাগি হাতা, হাফ হাতা এবং half pant, three quarter pant, এই আইটেমগুলো নিয়ে আজকে ভিডিওতে আসছে ভাইয়া।
আচ্ছা
অল্প কিছু আইটেম ভাইয়া, সব ছেলে বাচ্চাদের আইটেম এগুলা।
আচ্ছা, এগুলো সব হচ্ছে আপনার বাচ্চাদের কালেকশন, ছেলে বাচ্চাদের কালেকশন।
আমাদের এখান তো আপনার ছেলেদের, মেয়েদের, লেডিস আইটেম, সুতি আইটেম, ফতুয়া আইটেম, ফ্রক, সব ধরনের আইটেম আমাদের কালো সাদা গার্মেন্টসে পাইবেন। তারপর আমরা এক একটা আইটেমের এক একটা ভিডিও দিই। এটা হচ্ছে আজকে ছেলেদের ম্যাগি হাতা এবং হাফ হাতা এবং শর্ট প্যান্ট, ফ্যান আইটেমের কিছু ভিডিও আনছি আজকে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, শুরুতে আমরা কোন কালেকশন দেখবো?
এই সর্বপ্রথমে যে একটা হিট আইটেম, একটা ম্যাগি হাতা গেঞ্জি, এটা ব্রেক, এটা একটা স্টেপ দেওয়া, উপরে একটা কম্বিনেশন করা, একটা এমব্রয়ডারি করা, ঠিক আছে।
ম্যাগি হাতা। আচ্ছা
এটা হচ্ছে আপনার ছয়টা সাইজ হবে, একটাই কালার হবে, ছয়টা সাইজ, ছয় পিসের বিলিশটা, মোট দুইটা গ্রুপ। এটা হচ্ছে আশি থেকে বিরানব্বই আর হচ্ছে আটানব্বই থেকে একশো আঠাশ, এটা দুইটা গ্রুপ, ছয়টা করে সাইজ হবে, ঠিক আছে।
আচ্ছা, ছয়টা করে সাইজ হবে।
ছয়টা করে সাইজ হবে, ছয় পিস করে বিলিশ। যেমন এই কালারের এটা ছয়টা সাইজে ছয় পিস, আবার বড় গ্রুপে ছয় সাইজে ছয় পিস, কালার একটাই, ছয় ছয় সাইজে ছয় পিস করে বিলিশটা হবে।
ওকে,
এই যে আরেকটা ডিজাইন দেখেন, আমাদের আমাদের ম্যাগি হাতাগুলো কি বিষয়টা কি, আপনার কাপড়গুলো দেখবেন ভাই, এদিকে আসেন, ফেব্রিক্সটা দেখেন, একবারে নিখুঁত কোয়ালিটি, কাপড় কোয়ালিটি খুবই ভালো, আপনার বাচ্চারা পরে আরাম পাবে।
এটা হচ্ছে আর একটা ডিজাইন ম্যাগি হাতার মধ্যে। ফেব্রিকের কোয়ালিটি দেখেন,
আর আপনার দোকানে নিলে ইনশাআল্লাহ মান সম্পূর্ণ আইটেম নিয়ে বিক্রি করে মজা পাবেন, ঠিক আছে।
প্রচুর চলবে এই আইটেমগুলো।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার কালার একটাই, ছয়টা সাইজ হবে, ছয় পিসে বিলিশটা, দুইটা গ্রুপ, বাষট্টি থেকে বিরানব্বই, আটানব্বই থেকে একশো আঠাশ, দুইটা গ্রুপ, আপনার ছয় পিস করে কালার হয়।
ওকে, ইউএস পোলো, ইউএস পোলোর মধ্যে
হ্যাঁ, এই যে কন্টাস দেখছেন, কন্টাস ইউএস পোলো, এটা আপনার সাইজ হবে ছয়টা, বাষট্টি থেকে বিরানব্বই, আটানব্বই থেকে একশো আঠাশ, মোট দুইটা গ্রুপ হবে, কালার ওয়াইজ প্যাকেট, ছয় পিস করে বিলিস্টার।
সুন্দর ম্যাচিং করা কন্ট্রাস্ট। ওকে,
তো আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বনলতা কাঁচা বাজার, দ্বিতীয় তলা, উনপঞ্চাশ থেকে বাউন্ন নম্বর সব, কালো সাদা গার্মেন্টস। আমাদের এখানে আসলে আপনারা ছেলেদের আইটেম, মেয়েদের আইটেম, লেডিস আইটেম, সব ধরনের আইটেম পাবেন। এই যে আরেকটা ডিজাইন টি শার্ট, হ্যাঁ, এগুলো কালার হবে চারটা, সাইজ হবে তিনটা।
ম্যাগি হাতার মধ্যে আরেকটা টি শার্ট। আচ্ছা,
এগুলোর মধ্যে চারটা কালার, তিনটা সাইজ, বারো পিসের ব্লিস্টার।
বারো পিসের বিলিশটা।
আগের গুলো যেভাবে আপনার কালার হয়, এটাতে আপনার চারটা কালার, তিনটা সাইজ, বারো পিসের ব্লিস্টার।
আচ্ছা, এই আরেকটা কালেকশন ফিলার মধ্যে,
এই যে আরেকটা ডিজাইন দেখেন, হ্যাঁ, ফিলা কন্ট্রাস্ট, এটা চারটা কালার হবে, তিনটা সাইজ হবে, বারো পিসের ব্লিস্টার, গ্রুপ হবে দুইটা, ঠিক আছে।
কন্ট্রাস্টের মধ্যে ফিলা। ওকে,
এক থেকে তিন বছর, চার থেকে আট বছর, এইভাবে আপনার বয়স হবে। এই যে আরেকটা ডিজাইন দেখেন, আমরা সারা বাংলাদেশে আপনার কুরিয়ার কন্ডিশন করে থাকি, বুঝছেন ভাই।
আচ্ছা, আর একটা ডিজাইনের মধ্যে।
এই যে আরেকটা ডিজাইন, এটা তিনটা সাইজ হবে, চারটা কালার হবে, বারো পিসের ব্লিস্টার হবে।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে আপনার সর্বনিম্ন আপনি দশ হাজার টাকার মাল নিতে হবে, যাতে আপনার অবস্থান থেকে আপনি কন্ডিশন কুরিয়ার করে থাকেন, ঠিক আছে?
দশ থেকে দশ লাখ টাকা পর্যন্ত নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই হিউজ পরিমাণ আইটেম আছে।
এই হচ্ছে মেঘাতার মধ্যে আর একটা ডিজাইন।
আপনি দুই হাজার টাকা বিকাশ করবেন আর বাকিটা আমরা কন্ডিশন করে থাকবো।
আচ্ছা
এই যে আরেকটা ডিজাইন কলারওয়ালা বেবি কালারের, ঠিক আছে?
আচ্ছা, কলার আলা, কলার তো সুন্দর ডিজাইনের মধ্যে,
হ্যাঁ এটা হবে, এটা কালারগুলো দেখে আমি, এই যে দেখেন চারটা কালার হবে, তিনটা সাইজ হবে, বারো পিস ব্লিস্টার।
কালারগুলো দেখেন সুন্দর কালারের মধ্যে, বারো পিসের ব্লিস্টার।
আপনাদের যে যে আইটেমটা সহজে স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা রেট দিয়ে দিব এবং সাইজ দিয়ে দিব, ঠিক আছে ভাইয়া?
ওকে,
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই যে গাড়ি, হ্যাঁ এগুলো হাফাতে স্টাইলের, এই যে গাড়ি এমব্রয়ডারি, এই যে গাড়ি এমব্রয়ডারি দেখছেন অ্যাপ্লিক করা।
এটা হচ্ছে টি শার্টের মধ্যে
এটা হবে, এগুলো তিনটা সাইজ হবে, চারটা কালার হবে, বারো পিসে ব্লিস্টার হবে।
বারো পিসের ব্লিস্টার।
তা আমাদের এখানে আপনি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, রাইনকে ফোন করবেন, রাইনের সাইজ এবং রেট বলে দিবে, ঠিক আছে ভাইয়া?
ওকে, এরপর দেখবো
এই যে আরেকটা ডিজাইন দেখেন, অনেকে বলে ভাই আপনাদের আইটেমগুলো সুন্দর, এটা আরি কাজ দেখছেন, বলে কি ভাই আপনার রেটগুলো বলেন না।
কত সুন্দর ডিজাইনের মধ্যে, আরি কাজের মধ্যে।
রেটগুলো যদি বলি তাহলে তো খুচরা পাইকার সবাই রেটটা জেনে যাবে, এখানে আমরা রেট বলি না। আমাদের যে আইটেমটা আপনারা দেখবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সাইজ এবং রেট দিয়ে দেবো, হোলসেল রেট রেট, ঠিক আছে?
আচ্ছা, খুচরার জন্য কেউ যোগাযোগ করবেন না, শুধু পাইকারি।
না না আমরা কোনো খুচরা সেল করি না, আমরা সব পাইকারি।
এটা কি কালেকশন?
এটা চায়না কলার, হ্যাঁ ঠিক আছে।
চায়না কলার গেঞ্জি, চায়না পোলো শার্ট।
এটা কালার ওয়াইজ প্যাকেট, ছয়টা করে সাইজ হবে, কালার আসবে। জানি এই যে লেমন কালার, এটা ছয় ছয় পিস হবে একটা কালার, এই যে ব্ল্যাক কালার, এটা এভাবে ছয় পিস হবে, ছয়টা সাইজের। এইভাবে আপনার কালার আছে চার পাঁচটা কালার।
ওকে, এভাবে চার থেকে পাঁচটা কালার পেয়ে যাবেন।
হ্যাঁ ভাইয়া,
ওকে দর্শক, যারা অবশ্যই অবশ্যই পাইকারি নিতে চান তারাই যোগাযোগ করবেন, খুচরার জন্য কেউ যোগাযোগ করবেন না। এটা হচ্ছে টি শার্টের আর একটা কালেকশন।
হ্যাঁ টি শার্ট কালেকশন, এই হাফ পাত্তার মধ্যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, ঠিক আছে, এই যে একটা ডিজাইন, প্রত্যেকটা আপনার সাইজ আছে, কালার আছে, ঠিক আছে।
আচ্ছা, বিভিন্ন ডিজাইনের মধ্যে, অল ওভার প্রিন্টের মধ্যে আছে।
এই যে একটা ডিজাইন ব্যান্ড কালারের, এই যে একটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন, ঠিক আছে, এই যে আরেকটা ডিজাইন, এগুলো প্রত্যেকটা আপনার কালার আছে, দেখছেন?
আচ্ছা, এ হচ্ছে আর একটা ডিজাইন, সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, প্রতিটার কালার আছে,
তিনটা করে কালার হবে, চারটা করে সাইজ হবে, বারো পিস করে বিলিশটা হবে এগুলা।
সাইজ হবে। ওকে, এরপর রয়েছে স্টেপের মধ্যে
এই যে একটা ডিজাইন আনকোন, হ্যাঁ স্টের মধ্যে, এটার মধ্যে যে একটা, এই যে একটা এমব্রয়ডারি দেখছেন, এটা কালার হবে তিনটা, এই যে একটা কালার, এই ইয়েলো একটা কালার, এই একটা, এই একটা কালার, মোট তিনটা কালার হবে, ছয়টা সাইজ হবে।
এমব্রয়ডারি করা হয়েছে। তিন, আচ্ছা,
এটা কালার প্যাকেটের সিস্টেম হচ্ছে এই কালারের ছয় পিসের ছয় পিসের ব্লিস্টার, এই কালারের ছয় পিসের ছয় পিসের ব্লিস্টার, এই কালারের ছয় পিসের ছয় পিসের ব্লিস্টার।
ছয়টা সাইজ হবে, ছয় পিসের একটা ব্লিস্টার। আচ্ছা, ওকে,
এইভাবে আপনার ছয় পিস করে প্রতি কালার, তিনটা কালার নেন যদি আঠারো পিস হবে, দুই থেকে বারো বছরের, ঠিক আছে।
দেখেন।
এটা আপনার এক বছর থেকে ছয় বছর, আবার ছয় থেকে বারো বছর, দুইটা গ্রুপ, ঠিক আছে।
আচ্ছা,
কালার আছে প্যাকেট, এটা আপনার সাইজ আছে বারোটা সাইজ হবে।
কালার আছে, বারোটা সাইজ হবে, বারোটা সাইজ হবে।
হ্যাঁ
ওকে, এরপরে দেখবো আমরা প্যান্টের কালেকশন,
এই যে এদিকে প্যান্ট আইটেম আপনাদের জিন্সের শর্ট প্যান্ট, ঠিক আছে।
জিন্সের শর্ট প্যান্ট,
এটা জিন্সের মধ্যে, এটা এমব্রয়ডারির মধ্যে এটা সাইজ তিন চারটা ডিজাইন আছে, জাস্ট আমি একটা ডিজাইন আনছি, এটা স্টিচ বডি, ঠিক আছে।
স্টিচ, ফুল স্টিচ হবে।
হ্যাঁ স্টিচ বডি, এটা হবে দুই থেকে আট বছর পর্যন্ত, ঠিক আছে।
আচ্ছা, দুই থেকে আট বছর। এরপরে রয়েছে শর্ট প্যান্টের মধ্যে,
এই যে আরেকটা ডিজাইন শর্ট প্যান্ট, অনেকে পাইপিং শর্ট প্যান্টটা করেন না, আমাদের এই ফেব্রিক্স, আমাদের এই ফিনিশিং কেউই দিবে না, ঠিক আছে।
কেউ দিবে না,
আপনি দেখেন নিখুঁত এমব্রয়ডারি, ঠিক আছে, কাজ, এই যে পাইপিং করা দেখছেন। এটা বিষয়টা হলো কি, এটা আপনার তিনটা সাইজ হবে, এটা কালার ওয়াইজ প্যাকেট হবে। এই যে কালার ওয়াইজ প্যাকেট, যেমন এই যে এইভাবে তিনটা সাইজ, কালার বারো পিস।
এভাবে কালার ওয়াইজ প্যাকেট হবে। আচ্ছা
এটা এটা হচ্ছে ছোট গ্রুপ, এটা হচ্ছে বড় গ্রুপ, ঠিক আছে।
আচ্ছা,
এটা যে প্রতিটা প্যাকেটের সাইজ আছে মিলানো বারো পিস করে।
মিলানো সাইজ আছে। আচ্ছা
এই যে আরেকটা কালার দেখেন, ঠিক আছে। এইভাবে আপনার প্রত্যেকটা কালার আছে, আট দশটা করে কালার আছে এই ডিজাইনটার।
আচ্ছা, এরপর দেখবো এটা হচ্ছে প্রিন্টের মধ্যে এলসি কটনের শর্ট প্যান্ট।
এটা একটা এলসি কটনের গ্যাবার্ডিং শর্ট প্যান্ট, ঠিক আছে। এই যে মোবাইল পকেট দেওয়া, এটা আপনার, এটা সাইজ আছে, কালার আছে।
আচ্ছা, সাইজ আছে, কালার আছে। ওকে,
সবচাইতে আমার দোকানের hit popular item, hit item, এটা হচ্ছে আট দশ বারো চোদ্দ বছরের থ্রি কোয়ার্টার, ঠিক আছে।
popular item, থ্রি কোয়ার্টার,
এগুলি হচ্ছে আপনার নটিকা হবে, রিবক হবে, ঠিক আছে, কালার আছে।
বিভিন্ন কালার আছে,
হ্যাঁ, আপনার এডিডাস হবে, আপনার এই যে দেখেন জেড জেনারেশন হবে। এভাবে আপনার এটার মধ্যে আমি আপনাকে বিশটা কালার দিতে পারবো।
বিশটা কালার হবে।
এটার প্যাকেটের সিস্টেম হলো সাইজ হবে তিনটা, এই সেম এই কালারের তিন সাইজ, তিন সাইজের তিন পিসের বিলিশটা।
আচ্ছা আচ্ছা,
এখন কালার আছে দশটা, যদি দশটা কালার আমি তিরিশ পিস নিতে পারবো। আর যদি না এটা দুইটা কালার নেবো ছয় পিস, সমস্যা নেই। কিন্তু যেই কালার নেবেন এই কালারের তিন পিস নিতে হবে আপনার, ঠিক আছে ভাইয়া।
ওকে। তো ভাই আমাদের শেষবার মতো লোকেশনটা বলে দেবেন।
আসসালামু আলাইকুম। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বনলতা কাঁচা বাজার, দ্বিতীয় তলা, উনপঞ্চাশ থেকে বাউন্ন নম্বর শপ, কালো সাদা গার্মেন্টস। আপনারা সারা বাংলাদেশে আপনারা আমাদের কুরিয়ার কন্ডিশন আমরা করে থাকি। আপনারা দশ হাজার টাকা সর্বনিম্ন মাল অর্ডার করতে হবে, উপরে বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ যাই নেন, দুই হাজার টাকা বিকাশ করবেন, বাকিটা আমরা কন্ডিশন।